হ্যালো গাইস, আমি রিপন আর তোমরা দেখছো You Can Word Book. So You Can Word বুকে আরও একবার তোমাদের মোস্ট welcome. আজকের আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটি মোস্ট ইম্পর্ট্যান্ট স্টোরি। স্টোরিটির নাম তোমরা দেখতেই পাচ্ছ উপরে, the boys and the frogs, বালক এবং ব্যাঙেরা। গল্পটির বাংলা অর্থ হলো বালক এবং ব্যাঙেরা। তো চলো আমরা গল্পটি স্টার্ট করি এবং প্রতিটি লাইন তোমাদেরকে মানে বুঝিয়ে দেব, যাতে তোমরা সহজে বুঝতে পারবে মূলত গল্পটি কী বিষয়ে। So let's start. দেখো, ফার্স্ট লাইনে লেখা আছে some frogs were swimming in a pond. Some মানে কিছু, ফ্রগস মানে ব্যাঙ, ওয়ার ছিল, সুইমিং মানে সাঁতার, অর্থাৎ কিছু ব্যাঙ সাঁতার কাটছিল in a pond. In a pond মানে একটি পুকুরের মধ্যে, অর্থাৎ কিছু ব্যাঙ সাঁতার কাটছিল একটি পুকুরে। দ্বিতীয় লাইন, এ ফিউ বয়েজ কয়েকজন বালক, এ ফিউ বয়েজ মানে কয়েকজন বালক, ওয়ার রিটার্নিং হোম, রিটার্নিং অর্থ হলো ফিরছিল, কোথায় না হোম, হোম মানে বাড়িতে, কোথা থেকে না ফ্রম স্কুল, বিদ্যালয় থেকে। এক কথায় a few boys were returning home from school, কিছু বালক বিদ্যালয় থেকে বাড়ি ফিরছিল। তৃতীয় লাইনে বলা হয়েছে দে স, তারা দেখলো, স হলো সি এর সেকেন্ড ফর্ম, দে স তারা দেখলো, the frogs in a pond, পুকুরের মধ্যে কিছু ব্যাঙকে, অর্থাৎ they saw the frogs in a pond, পুকুরে তারা কিছু ব্যাঙকে লক্ষ্য করলো। সাডেনলি মানে হঠাৎ, they began to throw, they মানে তারা, বিগান মানে শুরু করলো, কি করা না টু থ্রো ছুটতে শুরু করলো, স্টোনস, স্টোনস মানে হলো পাথর, অর্থাৎ পাথরের টুকরো ছুটতে শুরু করলো, কোথায় না অ্যাট the frogs, ব্যাঙগুলোকে লক্ষ্য করে। এক কথায় suddenly they began to throw stones at the frogs, হঠাৎ তারা ব্যাঙগুলোকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করলো। পরের লাইনে দেখো, they were doing it out of fun, they মানে তারা, ওয়ার ডুইং করছিল, ইট এটা নিয়ে, কি না আউট অফ ফান, ফান মানে হলো মজা, অর্থাৎ তারা এই পাথর ছোড়াকে নিয়ে নিজেরা মজা পাচ্ছিল বা মজা করছিল। দি স্টোনস পাথরের টুকরোগুলি, হিট the frogs ব্যাঙের গায়ে গিয়ে লাগছিল, হিট মানে আঘাত করা, অর্থাৎ এই পাথরের টুকরোগুলো ব্যাঙের গায়ে গিয়ে আঘাত করছিল। They were in great difficulty, they তারা, ওয়ার ইন গ্রেট ডিফিকাল্টি মানে মহা বিপদে পড়ে গেল, অর্থাৎ ব্যাঙগুলি মহা বিপদে পড়ে গেল।
They went below the water. They went মানে তারা চলে গেল, ওয়েন্ট হলো গোয়ের সেকেন্ড ফর্ম, তাই এখানে যাওয়া এবং ওয়েন্ট মানে চলে গেল বা গিয়েছিল। বিলো না কোথায়? নিচে। বিলো মানে হলো নিচে। কিসের নিচে? The water, জলের নিচে। এক কথায় তারা জলের নিচে চলে গেল। তারপরে দেখো, Whenever they raised their heads. Whenever মানে যখনই, দে মানে তারা, রাইজড মানে তুলছিল, রাইজড হলো রাইসের সেকেন্ড ফর্ম, রাইস মানে হলো তোলা এবং রাইজড মানে তুলছিল। অর্থাৎ হোয়েনেভার দে রাইজড, যখনই তারা মাথা তুলছিল, their heads মানে তাদের মাথা, যখন ব্যাঙগুলি তাদের মাথা ওপরে তুলছিল, the boys বালকগুলি, হিট দেম আঘাত করছিল ব্যাঙগুলোকে, উইথ স্টোনস আবার পাথর দিয়ে। মূলত যখনই ব্যাঙগুলি আবার জল থেকে মাথা উপরে তুলছিল তখনই বালকগুলি আবার মজা করার জন্য পাথর ছুঁড়ে ব্যাঙগুলোকে মারছিল। Three frogs died. Three frogs মানে তিনটি ব্যাঙ, ডাইড মানে মারা গেল। অ্যান্ড এবং, অদার্স অন্যান্য ব্যাঙগুলি, were about to die. About to die মানে প্রায় মরে যাওয়ার মতো। অর্থাৎ তিনটি ব্যাঙ মারা গেল এবং অন্যান্য ব্যাঙগুলি প্রায় মারা যেতে লাগলো। অ্যাট লাস্ট শেষমেশ, অ্যাট লাস্ট মানে হলো শেষমেশ, অ্যান ওল্ড ফ্রগ, অ্যান মানে এখানে একটি, ওল্ড ফ্রগ মানে একটি বৃদ্ধ বা বয়স্ক ব্যাঙ। এখানে অ্যান বসেছে কারণ ওল্ড শব্দটা প্রথম অক্ষর হলো ও, এটি হলো ভাওয়েল, সেই জন্য ভাওয়েল দিয়ে কোনো ওয়ার্ড চালু হলে তার আগে এ না বসে অ্যান ব্যবহৃত হয়। তাই অ্যাট লাস্ট শেষমেশ, অ্যান ওল্ড ফ্রগ একজন বয়স্ক ব্যাঙ বা এক বয়স্ক ব্যাঙ, ডিসাইডেড সিদ্ধান্ত নিল। ডিসাইড শব্দের অর্থ হলো সিদ্ধান্ত নেওয়া, যেহেতু এখানে ডিসাইডেড ডিসাইডের সেকেন্ড ফর্ম বসেছে সেই জন্য সিদ্ধান্ত নিল বা সিদ্ধান্ত নিয়েছিল। কি করার না টু প্রোটেস্ট, প্রোটেস্ট মানে হলো প্রতিবাদ, অর্থাৎ একটি বৃদ্ধ ব্যাঙ শেষমেশ একটি প্রতিবাদের জন্য প্রস্তুতি নিল। He leaped on a long and boldly asked the boys. সে খুবই গলা লম্বা করেই বলতে লাগলো সাহসের সঙ্গে, বোল্ডলি মানে সাহসের সঙ্গে, আস্কড the boys বালকগুলোকে জিজ্ঞাসা করলো, আস্কড মানে জিজ্ঞাসা করা, আর আস্কড যেহেতু আস্ক হলো মূল ফর্ম, আস্ক মানে জিজ্ঞাসা করা, সেই সঙ্গে আস্কের সঙ্গে ডি যুক্ত হয়েছে অর্থাৎ ইডি, আস্কড পাস্ট ফর্ম, তাই জিজ্ঞাসা করেছিল the boys বালকগুলিকে, অর্থাৎ ব্যাঙটি বালকগুলিকে জিজ্ঞাসা করলো, Why are you throwing stones at us? Why মানে কেন, are you তোমরা, থ্রোয়িং মানে ছুঁড়ছ, স্টোনস পাথরের টুকরো, অ্যাট আস আমাদের দিকে। এক কথায় কেন তোমরা আমাদেরকে পাথর ছুঁড়ে মারছ।
The boys answered, বালকগুলি উত্তর দিল। অ্যান্সার্ড মানে উত্তর দিয়েছিল। কিভাবে না উইথ আ স্মাইল, অর্থাৎ হাসির সঙ্গে। উইথ মানে সেখানে সঙ্গে কিংবা সাথে, আ স্মাইল অর্থাৎ হাসি, অর্থাৎ বালকগুলি এখানে হাসি মুখে উত্তর দিল। It is a game to us, এটা একটি আমাদের জন্য খেলা। It is a মানে ইহা হয় একটি বা এটি একটি, গেম মানে খেলা, টু আস আমাদের কাছে। দি ফ্রগ সেইড, তখন ব্যাঙটি বলল, But what is a game to you is death to us. যা তোমাদের জন্য খেলা তা আমাদের জন্য মৃত্যু। What is a game, যা হলো খেলা, টু you তোমাদের কাছে, টু ডেথ, ডেথ মানে হলো মৃত্যু, টু আস সেটাই আমাদের কাছে মৃত্যু, টু মানে এখানে কাছে, আস মানে আমাদের। The boys realised, realised মানে হলো অনুভব করলো। রিয়েলাইজ হলো মূল শব্দ, তার সেকেন্ড ফর্ম হলো রিয়েলাইজড। দি বয়েজ রিয়েলাইজড, বালকগুলি অনুভব করলো, দেয়ার ফল্ট, দেয়ার মানে তাদের, ফল্ট মানে ভুল, তাদের দোষ, ফল্ট মানে ভুল বা দোষ বা ত্রুটি। এক কথায় the boys realised their fault, বালকগুলি তাদের ভুল বুঝতে পারল। They stopped, দে তারা, স্টপড বন্ধ করে দিল। কি বন্ধ করলো না থ্রয়িং ছোঁড়া, কি ছোঁড়া না স্টোনস পাথরগুলি। এক কথায় they stopped throwing Stones, তারা পাথর ছোঁড়া বন্ধ করে দিল। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা দেখব এই গল্পের মোরালটা আসলে কি। মোরাল মানে হলো নীতিশিক্ষা। দেখো এখানে লেখা আছে Pleasure of one is death of other. মোরালটির বাংলা অর্থ হলো একজনের জন্য আনন্দ আর অপরজনের জন্য সেটা মৃত্যু। এক কথায় তোমরা বুঝতেই পারছো গল্প থেকে, যেটা অন্যের কাছে খেলা সেটা অপরের আর একজনের কাছে সেটা মৃত্যু সমতুল্য। সুতরাং আমাদেরকে এমন কাজ করা উচিত নয় যেটা আমাদের জন্য হয়তো উপকার কিংবা লাভবান, কিন্তু অন্যের জন্য সেটা ক্ষতিকর কিংবা মৃত্যু সমতুল্য না হয়ে ওঠে। এটাই হলো আজকের গল্পের মূল মোরাল বা মূল নীতিশিক্ষা। সো আজকের গল্পটি এখানেই দিয়ে করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। See you, good bye.